ভাটায় চাঁদ আসে চাঁদ যায়, আলো করে আঙিনা সবার। আমি আছি ভরসায় নীলামানির সায়, কাটে না কেন যে আধার। ভালোবাসা গুমরে কেঁদে মোরে। চাঁদ তবু আসে না আমার ঘরে। চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে? সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে। ও চাঁদ কেন।